আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb another new video. আমি মাহবুবের সাথে আছি পোল্যান্ড থেকে। তো বর্তমানে আমি আমার শহর থেকে আরেক শহরে যাচ্ছি। তো গাড়ি করে গেল যে সময়, ট্রান্সপোর্টে গেল সেই সময়, তো ভাবলাম ট্রান্সপোর্টে যাই এবং কি অবসর সময়টাতে কিছু ভিডিও মেক করতে পারি আর কি। সো my viewers, আজকে ভিডিওতে আলোচনা করবো, গত ভিডিওতে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে সার্বিয়া নিয়ে, সার্বিয়া থেকে ইলিগালি আমরা ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে প্রবেশ করব না, এই বিষয়টা নিয়ে বা করলেও কীরকম হবে লাইফটা, এরকমভাবে একটা বিস্তারিত ভিডিও শেয়ার করেছিলাম। তো এরপর আপনারা অনেকেই অনেক রকমের কমেন্ট করেছেন যে তাহলে আমরা লিগেল ওয়েতে কীভাবে অন্যান্য দেশগুলোতে প্রবেশ করবো, এরকম টাইপের একটা বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য। সো my viewers, আজকের ভিডিওতে আলোচনা করবো আমরা লিগেল ওয়েতে ইউরোপের সেনজেনভুক্ত দেশগুলোতে কীভাবে প্রবেশ করতে পারি, এই বিষয় নিয়ে থাকবে আজকে বিস্তারিত আলোচনা। সো my viewers, video share করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখেন, আপনি সার্বিয়াতে আসলেন, আসার পর আমরা কি করি, এক সপ্তাহ দশ দিন পনেরো দিন থেকে তারপর গেমের প্ল্যান করি, তারপর গেম দিয়ে অন্যান্য দেশে চলে যাই। এবং এই গেমটা কিন্তু ডিরেক্ট ইতালিতে হয় না, অনেকগুলো দেশ ঘুরে তারপর কিন্তু ইতালিতে যেতে হয় আর কি। তো ওই জায়গা থেকে অনেকটা রিস্কের মুখ থাকে। তো আমি মনে করি লিগেল ওয়েতে প্রবেশ করাটাই ভালো আর কি। তো এখন কথা হচ্ছে আপনি সার্বিয়াতে আসবেন, আসার পরে আপনি যে কোম্পানিতে আসলেন বা সাপ্লাই কোম্পানিতে আসলেন বা ডিরেক্ট কোম্পানিতে আসলেন, যেখানে আসেন না কেন, অ্যাজ এ সাপ্লাই, বিশেষ করে সাপ্লাই কোম্পানিতে আমরা হয়ে থাকি আর কি নর্মালি। তো যদি সাপ্লাই কোম্পানিতে আসেনও, কারণ আপনি কিন্তু ভিসা পাইছেন তিন মাসের, ছয় মাসের, এক বছরের মাল্টিপল ভিসা। তো ভিসা পাওয়ার পরে ওই সময়টা আপনি কিন্তু কি আপনি বৈধ। তো ওই সময়টা থাকা অবস্থায় আপনি যদি সাপ্লাই কোম্পানিতে এসেও থাকেন তারপরেও কিন্তু কি কোনো সমস্যা নাই যে আপনাকে সার্ভে থেকে বের করে দিবে বা পুলিশ ধরবে এটা সেটা এসে না। আপনি ওই সময়টা যতক্ষণ না ভিসা আছে ওই সময়টা পর্যন্ত কি বৈধ। তো ওই সময়টা থাকা অবস্থায় আপনি যদি ডিরেক্ট কোম্পানি হয়ে থাকেন ওকে ফাইন, আর যদি সাপ্লাই হয়ে থাকেন তাহলে আপনি কি করতে হবে, আর একটা পরিচিত বা কারোর মাধ্যমে বা যে কোনো একটা এজেন্সির মাধ্যমে যে কোনো ওয়েতে আপনি একটা কাজ খুঁজে নিতে হবে কোনো একটা কোম্পানিতে, ডিরেক্ট কোম্পানিতে, যাতে করে ওই কোম্পানিতে কাজ থাকে এবং ওই কোম্পানি আপনাকে ডকুমেন্টস করে দেবে। এক কথায় আপনার ওখান থেকে লিগ্যাল ডকুমেন্টসটা নিতে হবে। যদিও ভিসা আছে, ভিসা থাকার পরেও আপনার ওখানকার লিগ্যাল ডকুমেন্টস হলো আপনার টেম্পোরারি রেসিডেন্স কার্ড, যেটাকে আমরা টিআরসি বলে থাকি আর কি। তো ওই কার্ডটা আপনার নিতেই হবে। ওই কার্ডটা ছাড়া আপনি যে আপনি সেনজেনভুক্ত অন্যান্য দেশগুলোর জন্য যে আপনি আবেদন করবেন ভিসার জন্য, ওই অপশনটা নাই, আপনার টিআরসিটা পেতে হবে। ওকে ফাইন, টিআরসি নিলেন। তো টিআরসি নেওয়ার আপনার যে প্রসেসটা থাকবে, যেমন মনে করেন কি আপনার সর্বপ্রথম আপনার টিআরসির জন্য আবেদন করা হলো, তারপর আপনার মনে করেন কি ফিঙ্গার আসলো, তারপর আপনি টিআরসির জন্য অপেক্ষা করতেছেন, যে একটা প্রসেস দুই তিন মাস চার মাস এরকম সময় লাগতে পারে আর কি, বা এর চেয়ে কম এর চেয়ে বেশি। হ্যাঁ, তো এখন এই সময়টা থাকা অবস্থায় আপনার কি করতে হবে, আপনার চুজ করতে হবে যে ইউরোপের সেনজেনভুক্ত আপনি কোন দেশটাতে যেতে চান। আপনি যদি মনে করেন যে না আপনার সেনজেনভুক্ত দেশ আপনি কি বলে এটাকে এই আপনার পরিচিত কোনো মানুষের কাছে যাবেন, যেমন আমরা বিশেষ করে সেনজেনভুক্ত দেশগুলোতে ওয়ার্ক পারমিটে কোন কোন দেশগুলোর ভিসা হয়ে থাকে, বাংলাদেশ থেকে বা ইন্ডিয়া, মিডল ইস্ট থেকে, যেমন আমরা মনে করি বুলগেরিয়া, লিথুনিয়া, পোল্যান্ড, হ্যাঁ, তারপর হলো ক্রোয়েশিয়া, লাস্ট দুই তিন বছর আমরা যদি ঘরটা দেখে কি, তো ওই জায়গা থেকে কেন বলতেছি আপনার আমার গল্পটা একটু বলবো, কারণ আমি যখন দুই হাজার বাইশ, হ্যাঁ দুই হাজার বাইশ কি তেইশে, হ্যাঁ দুই হাজার বাইশের শেষের দিকে আমি যখন রোমানিয়াতে আসি তখন কিন্তু মনে করেন আমি আমার এই টিআরসি প্রসেস, আমি কিন্তু সাপ্লাই কোম্পানিতে আসলাম, তখন আমার টিআরসি প্রসেসটা কী করছিলাম, যখন হচ্ছিল মানে হয় নাই, টিআরসি পাই নাই, সাপ্লাই কোম্পানিতে এসে টিআরসি পাই নাই, আরেকটা কোম্পানিতে যাওয়ার পরে তো ওই মোমেন্টে টিআরসি প্রসেস চলাকালীন আমি কি করছি, এই পোল্যান্ডে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে দিয়েছি আমার সময়টা সেভ করানোর জন্য আর কি। তো এখন যদি মনে করেন কি আপনি টিআরসি পাওয়ার পরে যদি ওই দেশগুলোতে যেগুলোতে আপনি যাবেন ওই দেশগুলোতে যদি আপনি টিআরসির জন্য আরে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন টিআরসি পাওয়ার পরে, তাহলে সময়টা একটু বেশি লেগে যাচ্ছে। যেমন ধরুন আপনি টিআরসি পাইতে পাইতে তিন চার মাস লেগে যাচ্ছে, আবার ওয়ার্ক পারমিটটা পাইতে পাইতে আপনার লাগতেছে কি দুই তিন মাস আপনার সময় লাগতেছে। আর যদি টিআরসি প্রসেসটা চলাকালীন যদি আপনি আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে দেন, তাহলে একই সেম সময়ে আপনি কী করতে পারবেন, দুটা জিনিস গেদার করতে পারবেন, অ্যাজ টিআরসি প্লাস আপনার কি ওয়ার্ক পারমিট। তো ওই জায়গা থেকে আমি বলবো আপনার টিআরসি প্রসেসটা যখন আপনি সার্বিয়াতে যখন চালাবেন মানে চলতে থাকবে, ওই মোমেন্টে আপনি কী করবেন, আপনার যেই দেশটা আপনি চুজ করতেছেন বা যেখানে আপনার সহজ ওয়েতে যেতে পারতেছেন বা আপনার লোকজন আছে ওই দেশগুলোতে আপনি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে দেবেন। তো যখন দেখা যাবে আপনার টিআরসি প্রসেসটা চলতে থাকলো, ওয়ার্ক পারমিটের প্রসেসটা চলতে থাকলো, তো অ্যাট the same time আপনি ওয়ার্ক পারমিটটাও আর টিআরসিটা পেয়ে গেলেন, ওকে ফাইন, টিআরসি পাওয়ার পরে তারপর আপনার কী করতে হবে, ওয়ার্ক পারমিটটা দিতে রেডি হলো, তারপর আপনি কী করতে হবে, যাদের মাধ্যমে প্রসেস করাচ্ছেন বা যদি নিজে করে থাকেন বা মনে করেন কি কোনো পরিচিত মানুষ যদি করে থাকেন, তারপর আপনার কী করতে হবে যে ওই দেশে আপনার সার্বিয়াতে অবস্থান অবস্থানরত আপনার যে দেশে ওয়ার্ক পারমিট ওই দেশের এম্বাসিতে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে আর কি। বাট আপনি ওখানে লিগেল হতে হবে, ভিসা দিয়ে হবে না, ওখানকার টিআরসি লাগবে মাস্ট। তো তারপর আপনার কী করতে হবে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিল, তো অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আপনার নর্মালি কীরকম হয়ে থাকে, আপনার ড্রয়িং হয় ড্রয়িং হয় ড্র হয়, তো তখন দেখা যায় মনে করেন যে আপনার মনে করেন একটা সময় দিয়ে ইলেক্টেড হয়ে যায় যে আপনি এই এই দিন এতটা সময় আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট, এরকম টাইপের আর কি, আমার সময় যেমনটা হয়েছিল আর কি। তো পরে আপনি কী করতে হবে, এরকম টাইপের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিল, নেওয়ার পরে তারপর আপনার যেই কোম্পানি থেকে আপনার এই বিশেষ মানে ডকুমেন্টসগুলো, ওয়ার্ক পারমিট, তারপর হলো আপনার কোম্পানি ডিটেলস, রেজিস্ট্রেশন, তারপর হলো আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট, অ্যাকোমোডেশন কনফার্মেশন, তারপর আপনার সার্বিয়াতে আপনার ব্যাংক স্টেটমেন্ট, হ্যাঁ, তারপর হলো হেলথ ইন্স্যুরেন্স, তারপর হলো আপনার এই কি বলে আর ফ্লাইট রিজার্ভেশন, হ্যাঁ, তারপর হলো আপনার সার্বিয়া থেকে যদি পারেন তাহলে যে কোম্পানিতে অবস্থান করতেছেন ওই কোম্পানি থেকে এনওসি, হ্যাঁ, তারপর হলো আরও এডিশনাল ডকুমেন্টস, আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এই সবগুলো ডকুমেন্টস সুন্দর করে ফাইল করে তারপর আপনি ওই সময় অনুযায়ী আপনি এম্বাসিতে ফাইল সাবমিট করবেন। ফাইল সাবমিট করার পরে তারপর টু উইকস থ্রি উইকস দেওয়ার পরে আপনার দেখবেন ভিসা গ্র্যান্টেড হয়ে গেছে আর না হয় রিজেক্ট করছে, যে কোনো একটা রেজাল্ট পাবেন। ওইটা দেখার পরে তারপরে গিয়ে আপনি ডিসিশন নেন যে আপনি গেম দিবেন নাকি গেম দিবেন না। যদি দেখেন যে না আপনি ভিসা পান নাই, রিজেক্ট করছে, তখন গিয়ে আপনি চিন্তা করতে পারেন যে না আমি তাহলে গেম দিতে পারি, বা পুনরায় আবার ট্রাই করতে পারেন বা আপিল করতে পারেন, এরকম টাইপের কোনো একটা অপশনে যেতে পারেন আর কি। কিন্তু ধৈর্যই আপনি যে মনে করেন যে আইসা আপনি কিছু না বুঝে না শুনে যে আপনি গেমটা দিয়ে দিচ্ছেন, তখন পরবর্তী লাইফটা যে আপনার কী হচ্ছে বা হবে সেটা আপনি আগে যারা গেম দিয়েছে তাদের কাছ থেকে যদি যোগাযোগ করে জানতে পারেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে পরবর্তী লাইফটা কেমন আর কি। এই মুহূর্তে বুঝতে পারবেন না। এই মুহূর্তে আমরা বিদেশে আসি নতুন নতুন, বা অনেকে আগে বিদেশ করে থাকলে ইউরোপে আসি নতুন নতুন, আসার পরে শরীরে অনেক তাল থাকে, তাল থাকার পরে দেখা যায় কি আপনার এই আমরা মনে করেন কি কখন মানে কোন ডিসিশনটা নিতেছি, কোন ডিসিশনটা আমার জন্য ভালো হচ্ছে, এটা আমরা মানে নিজেরটা নিজে বুঝতে পারি না। যখন ওই প্রান্তে যারা আছে তারা কিন্তু বুঝতে পারে, বা সিচুয়েশনগুলো যারা ফেস করে আসে তারা কিন্তু বুঝতে পারে। তো আমি মনে করি, আমরা মনে করি কি সার্বিয়াতে সার্বিয়াতে যারা অবস্থান করতেছে মনে করতেছে আরে সেনজেনভুক্ত দেশগুলোতে যেমন আমি যেমন পোল্যান্ডে আছি, আরে উনি খুব ভালো আছে, খুব সুখী আছে, এটা সেটা এই সে, ওইখান থেকে আমাকে খুব ভালো লাগতেছে না, আবার আমার আমার এখান থেকে মনে হচ্ছে আরে ওরা খুব ভালো আছে। তো নদীর এই পার থেকে ওই পারতে মনে ওই প্রান্তে মনে হয় যে আর না ওরা মনে ভালো আছে, ওরা মনে করে আরে এরা মনে ভালো আছে, বিষয়টা এরকম। কিন্তু না, আপনি দুই পাশ থেকে দুজনে ভালো আছে, দুই পাশ থেকে দুজনে খারাপ আছে। কিন্তু যখন আপনি এই পার থেকে ওই পারে যাবেন, নৌকা করে যাবেন নাকি নিজেরটা নিজে যাবেন, হুম নৌকা মানে কি বলে সাঁতার কেটে যাবেন, সাঁতার কাটাটা অবশ্যই রিস্ক, ইলিগাল। ধরেন নৌকা করে যাওয়াটা কি ধরেন লিগ্যাল, এরকম টাইপের। তো ওই জায়গা থেকে আমি বলবো আপনাকে, আপনি আসেন অবশ্যই আসবেন, বাট আপনার জেনে শুনে সঠিক ওয়েতে আসেন, তাহলে দেখা যাবে কি আপনার পথটা সহজ হবে বা আপনার পরবর্তী লাইফটা সহজ হবে আর কি, এক কথায় আর কি। তো তারপরে এখানে আসার পরে যখন যে দেশে আপনি ভিসা করে আসলেন, এই দেশে আসার পরে তারপর আপনি সুন্দর এখান থেকে সেম সার্বিয়ার প্রসেস আপনি এখান থেকে টিআরসি নিতে পারতেছেন আর কি। টিআরসি নেওয়ার পরে যখন এক বছর, দুই বছর, তিন বছর আপনার কন্ট্যাক্ট হয়ে থাকবে, শেষ, আপনি মনে করেন কি এখানকার এখানকার তিন বছর আপনি বৈধ। তো এরপর আপনি মনে করেন সেনজেনভুক্ত যে তিরিশটা দেশ আছে, তো তখন দেখা যাবে আপনার সবগুলা দেশের মধ্যে আপনি বৈধ হয়ে গেলেন আর কি এক কথায়। আর যদি আপনি যদি ইলিগালি আসেন তখন দেখা যাবে আপনি যে দেশে আসছেন ওই দেশে থাকবেন এবং অলওয়েজ ভয়ে ভয়ে থাকবেন, যেমনটা আমরা দেখে থাকি ভিডিওতে মালয়েশিয়া, সৌদি আরবের সিনারিগুলো আর কি। তো এরকম টাইপের কিছু একটা হতে পারে আপনার লাইফেও। তো আশা করব আপনারা বুঝতে পেরেছেন অবশ্যই। তো গেমকে না বলুন, লিগেলি যাওয়াকে হ্যাঁ বলুন, হ্যাঁ খুবই সহজ। এবং কি মনে করেন কি ও অনেকে আবার মানে জিজ্ঞেস করতে পারি যে এটার জন্য খরচ কেমন লাগতে পারে। দেখেন আপনার মনে করেন কি এটা ডিমান্ড করে আপনার কোম্পানির ওপর আর কি। যদি কোম্পানি যদি ডিমান্ড করে বসে যে না আমাকে পে করতে হবে এরকম টাইপের, আমি সব কিছু ডকুমেন্টস দেবো বা যাবতীয় সব কিছু, অনেক সময় দেখা যায় কোম্পানির ডিমান্ড থাকে, অনেক সময় দেখা যায় আপনার মনে করেন কি কোনো কোম্পানির ডিমান্ড থাকে না, কোম্পানি চায় একান্ত কর্মী, কর্মী হলেই হবে এরকম টাইপের। তো যদি কোম্পানি কোম্পানি ডিমান্ড করে তখন দেখা যাবে আপনার এটা প্রাইস হতে পারে দুই আড়াই তিন হাজার ইউরো এরকম টাইপের আর কি। আবার যদি মনে করেন কি কোনো কোম্পানি যদি ডিমান্ড আবার এজেন্সির মাধ্যমে হয়ে থাকে যদি, তখন দেখা যায় দুই থেকে তিন হাজার ইউরো, সাড়ে তিন হাজার ইউরো এরকমের মধ্যে হয়ে যায়। আর যেমন দেখেন আপনার গেম দিতে লাগে পাঁচ লাখ, চার লাখ, চার লাখ টাকা, তো ওই চার টাকা দিয়ে আমি ট্রাই করে দেখি না যে আমি লিগেল ওয়েতে অন্য দেশে প্রবেশ করতে পারি নাকি। আর যদি নিজে নিজে প্রবেশ করতে পারেন তখন দেখা যায় এটা আপনার কত এক থেকে দুই হাজার ইউরোর মধ্যে হয়ে যায়, এক থেকে দেড় হাজার ইউরোর মধ্যে হয়ে যায় আর কি। তো এই হচ্ছে কাহিনী। তো যাই হোক, আমার মনে হয়েছে আপনাদের সাথে এই বিষয়টা খোলামেলা কথা বললে আপনাদের হেল্পফুল হবে, তার জন্য এই ভিডিওটা শেয়ার করা আর কি। সো আপনাদের কি জানার আছে অবশ্যই আরও কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।